দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে 20 জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন donald trump. এই শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় স্থান পেয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। যদিও প্রচলিত রীতি অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে কোনো দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের আমন্ত্রণ জানানো হয় না। তবে প্রচলিত রীতিনীতি উপেক্ষা করে ট্রাম্প তার শপথ অনুষ্ঠানে অনেক বিদেশি নেতাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমন্ত্রিতদের তালিকায় সবচেয়ে উল্লেখযোগ্য হল চীনের প্রেসিডেন্ট xi jinping এর নাম। আর বাদ পড়াদের তালিকায় আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi র নাম। এছাড়া তালিকায় ইউরোপের মধ্যমপন্থীদের বাদ দিয়ে অনেক কট্টর ডানপন্থী ও জাতীয়তাবাদী রাজনীতিবিদদের আমন্ত্রণ জানাতে দেখা গেছে। আসুন জেনে নেওয়া যাক ট্রাম্পের শপথ অনুষ্ঠানে কোন দেশের নেতারা আমন্ত্রণ পেলেন আর কারা বাদ পড়লেন। এরকম আরো কন্টেন্ট দেখতে সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। এখন চলে যাই মূল গল্পে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকার উপরের সারিতে আছে চীনের প্রেসিডেন্ট xi jinping এর নাম। চীনের প্রেসিডেন্টকে গত মাসেই শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। এই আমন্ত্রণকে সির সঙ্গে খোলাখুলি আলোচনার ট্রাম্পের আগ্রহকে ইঙ্গিত করছে বলে ধারণা করা হচ্ছে। যদিও ওয়াশিংটনে বেইজিং দূতাবাস থেকে এখনো আমন্ত্রণপত্র পাওয়া না পাওয়ার বিষয়টি কিংবা সি সাড়া দিয়েছেন কিনা তা নিশ্চিত করা হয়নি। বাস্তবতা হলো, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে কোনো চীনা রাষ্ট্রপ্রধানের উপস্থিত হওয়ার নজির নেই। সি উপস্থিত না থাকলেও এই অনুষ্ঠানে একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে পাঠানোর মধ্য দিয়ে তিনি নিশ্চিতভাবে ট্রাম্পের কাছে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিতে চান। সির সম্ভাব্য প্রতিনিধিদের মধ্যে আছেন ভাইস প্রেসিডেন্ট হান ঝেং এবং পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। চীনা নেতৃত্বের কাঠামোতে হানের একটি বড় প্রতীকী ভূমিকা রয়েছে। তবে ওয়াং যদি উপস্থিত থাকেন, তিনি হয়তো ট্রাম্পের পররাষ্ট্রনীতি বিষয়ক দলের সঙ্গে আলোচনা করবেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনীত সিনেটর মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গে এই আলোচনা হতে পারে। এই বৈঠকের মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসনের যাত্রার শুরুতেই মার্কিন চীন সম্পর্ক কতটা দৃঢ় হবে তা নির্ধারণ হয়ে যেতে পারে। আমন্ত্রিতদের তালিকায় আছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলের নাম। এর মধ্যে মিলেই এক মাস আগেই নিশ্চিত করেছেন তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এদিকে মেলোনির কার্যালয় থেকে বলা হয়েছে, সবকিছু ঠিক থাকলে তিনি অনুষ্ঠানে হাজির থাকবেন। আমন্ত্রণ পেয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর প্রশংসাকারী হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর অরবান। যদিও অরবানের কার্যালয় থেকে জানানো হয়েছে তিনি এই অনুষ্ঠানে থাকতে পারছেন না। অনুষ্ঠানে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জোইর বলসোনারোকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তবে ব্রাজিলে তার বিরুদ্ধে তদন্ত চলার কারণে পাসপোর্ট বাতিল হওয়ায় তিনি উপস্থিত থাকতে পারছেন না। ট্রাম্পের ক্ষমতা গ্রহণ প্রক্রিয়ার দায়িত্বে থাকা দলের পক্ষ থেকে এলো সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে ও ইকুয়েডরের প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়াকেও আমন্ত্রণ জানানো হয়েছে। বুকেলে থাকবেন কিনা এখনও নিশ্চিত নয়, তবে ওয়াশিংটনের সংক্ষিপ্ত সফরকালে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোবোয়া। আমন্ত্রণ জানানো হয়েছে জাপানের পররাষ্ট্রমন্ত্রী তাকেশি ইওয়াকে। ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা নিশ্চিত করেছেন তিনি। এছাড়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমানিয়াম জয়শঙ্কর বলেছেন তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ও শীর্ষ ধনী ইলন মাস্কের পাশাপাশি শপথ অনুষ্ঠানে আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং মেটার প্রধান মার্ক জুকারবার্গের মতো প্রযুক্তি খাতের স্বনামধন্য ব্যক্তিরা উপস্থিত থাকছেন। ফরাসি ধনকুবের এবং প্রযুক্তি উদ্যোক্তা জেভিয়ার নিয়েল অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত থাকবেন। ট্রাম্পের সহযোগীরা যুক্তরাষ্ট্রে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত কারেন পিয়ার্সের পাশাপাশি যুক্তরাজ্যের ডানপন্থী রিফর্ম পার্টির নেতা নাইজেল ফারাজকেও আমন্ত্রণ জানিয়েছেন। ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র মাস্কের সঙ্গে ফারাজের প্রকাশ্য বিবাদ সত্ত্বেও ফারাজ তার উপস্থিতি নিশ্চিত করেছেন। ফ্রান্স থেকে অভিবাসন বিরোধী রাজনীতিবিদ এবং দ্য ফরাসি সুইসাইড বইয়ের লেখক জেমোর তার উপস্থিতি নিশ্চিত করেছেন। তার সঙ্গী ইউরোপীয় আইন প্রণেতা সারা নফেও অনুষ্ঠানে হাজির থাকবেন। ওয়াশিংটনে নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূতকেও আমন্ত্রণ জানানো হয়েছে এবং তিনি উপস্থিত থাকবেন। জার্মানির কট্টর ডানপন্থীরাও আমন্ত্রণের তালিকায় রয়েছেন। অল্টারনেটিভ ফর জার্মানি AfD দল থেকে জার্মান চ্যান্সেলর প্রার্থী অ্যালিস ভাইদেলকে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে তার কার্যালয় থেকে পলিটিকোকে বলা হয়েছে, জার্মান নির্বাচনের প্রচারণায় ব্যস্ত থাকায় তিনি অনুষ্ঠানে হাজির হতে পারবেন না। তার বদলে দলের আরেক নেতা তিনো ক্রুপালা যাবেন বলে জানিয়েছে AfD। এছাড়া জার্মানির রক্ষণশীলরা ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন পররাষ্ট্রনীতির মুখপাত্র ইউর্গেন হার্ডটকে পাঠাচ্ছেন। যুক্তরাষ্ট্রে নিযুক্ত বার্লিনের রাষ্ট্রদূত আন্দ্রেয়াস মাইকেলসিও অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। স্পেনের কট্টর জাতীয়তাবাদী ভক্স পার্টির নেতা সান্তিয়াগো আবাসকালকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া পর্তুগালের ডানপন্থী চেগা পার্টির প্রধান আন্দ্রে ভেন্তরা সহ ইউরোপের আরও বেশ কয়েকজন কট্টর ডানপন্থী নেতা ট্রাম্পের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে কারা কারা আমন্ত্রণ পাননি সে তথ্য প্রকাশ হতে শুরু করেছে। এবার জেনে নেওয়া যাক উল্লেখযোগ্য কারা এই তালিকায় নেই। ট্রাম্পকে বন্ধু সংবোধনকারী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক এক ব্রিফিংয়ে এ বিষয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র রণধীর জয়সওয়াল বিষয়টি এড়িয়ে যান। আমন্ত্রণ পাননি রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির putin এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন।
অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন। তবে ওয়াশিংটনে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের দূত জোভিতা নেলিও পোসিয়েন ক্যাপিটলের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনে তিনবারের প্রার্থী ও কট্টর ডানপন্থী নেত্রী মেরিন লা পেনকে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি। আমন্ত্রণ পাননি পেনের শিষ্য জর্দান বার্দেলাও। এদিকে রীতি অনুযায়ী যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানিয়েছে ইউএনবি। এর আগে 46তম প্রেসিডেন্ট হিসেবে joe biden যখন শপথ নেন, সে অনুষ্ঠানে ট্রাম্প অংশ নেননি, যা দেশটির 150 বছরের রাজনৈতিক ইতিহাসে প্রথমবার হয়েছিল। তবে ট্রাম্পের শপথ গ্রহণের অনুষ্ঠানে joe biden অবশ্যই উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন। Shihabuddin Chowdhury, TheReport live.